Hello guys, welcome to our channel, welcome to a new blog. আজকে হচ্ছে রবিবার, আর আজকে হচ্ছে অঙ্কিতার আইবুড়ো ভাতের আগের দিন। আমি তো এখানেই আছি, কালকেই তোমরা দেখেছো। আর আজকে এখন ঘড়িতে বাজে দুটো। তো এখন থেকে এই ব্লগটা স্টার্ট করছি, কারণ সমস্ত কিছু আজকে গোছানো গাছানো ছিল, তো রান্নাবান্নাও সমস্ত কিছু হয়ে গেছে। আর আজকে জানো তোমরা দশহরা রয়েছে, তো কিছু নিয়ম নিষ্ঠাও ছিল, সেই সমস্ত কিছু করে এখনই ব্লগটা স্টার্ট করেছি। তো তোমাদেরকে দেখাই অঙ্কিতা এখন কি করছে, কারণ অঙ্কিতার কালকে মেহেন্দি, কিন্তু কালকে আমরা যেহেতু নাচ গান করবো, ব্যস্ত থাকবো, তাই জন্য ও আজকে মেহেন্দি করে নিচ্ছে। জামাইবাবু এসেছে ওর মেহেন্দি করে দিতে, তো জামাইবাবু খুব ভালো মেহেন্দি করে, তো জামাইবাবু ওকে মেহেন্দি করে দিচ্ছে। আর এখানে এরা দুজন বসে আছে,
বসে নেই, কাজ করছে।
কাজ করছে না, গেম খেলছে। এখানে বিয়ের প্যান্ডেল মোটামুটি রেডি, আর শুধু বাকি আছে হচ্ছে এখানে স্টেজ হবে একটা, সেটা বাকি আছে, সেটা কাল সকালে হবে। মা ওখানে কি সব শাড়ি টাড়ি রোদে দিচ্ছে। এখানে আমাদের ব্রাইড এখন মেহেন্দি করছে, সবাই এখানে আছে। হ্যাঁ, তুই খালি হাই হাই কর। হাত তুলে নামছে হরে কৃষ্ণ করতে করতে। হাতের একদিক হয়েছে মেহেন্দি করা, এখনো একদিক বাকি আছে। এখানে এখন ফটোশুট চলছে। দুপুরে খাওয়া দাওয়ার করে করে আর এর মেহেন্দি পুরো কমপ্লিট। ওঠার পরে তোমাদের পুরো লুক দেখাবো। আর এখন আমাদের এখানে জোর কদমে আড্ডা হবে। এদিকে এদিকে বাইরে সব আছে, ওরা আসছে, এবারে আড্ডা হবে, বিয়ে বাড়ির আড্ডা শুরু। ইয়ো, বিয়ে বাড়ি শুরু।
মিষ্টি খেয়েছে বলে।
ওটাই না। এক পত্র নিয়ে এসেছে দেখো বিয়ে বাড়ি।
ওরে বাবারে, ও কত ব্যাগ। যা।
পিছনে এখানেই বসে পারো, ব্যাগগুলো ওদেরকে দিয়ে দাও। আড্ডা মারা হয়ে গেছে, ভাইরা বেরিয়েছে, বিয়েবাড়ির কিছু কেনাকাটির রয়েছে, তো সেইগুলো সব আনতে গেছে ভাই, কুন্তল, অতনু সবাই মিলে গেছে। আর অঙ্কিত একটু বসে রেস্ট নিচ্ছে, আর আমি সেই ফাঁকে এখানে করছি নেল পলিশ। আর এখানে রাই ঝুড়ি ভাজা খাবে বলে ঝুড়ি ভাজা নিতে এসেছে। এই যে আমার নেল পলিশ করা হয়ে গেছে, কেমন লাগছে জানিও।
এখন ধুয়ে দে না। দেখো না কি হচ্ছে।
হয় হয় যা যা ওরা শেষ করে দেবে। আমার মনে হয় টেবিলটা ছাদে তুলে দিয়ে হতো। ভাইদের ওপরে ওইখানটা হবে না?
তোমরা দেখতেই পেলে আনাজ কাটা চলছিল। কালকে আইবুড়ো ভাতে বাড়ির লোকেরা মিলেই হবে, ফুল ফ্যামিলি, আমাদের তো জানো জয়েন্ট ফ্যামিলি, প্রায় সতেরো আট কুড়ি জনের কাছাকাছি মেম্বার, তো সবাই মিলে আইবুড়ো ভাত দেওয়া হবে। আর রাত্রিরে আছে মেহেন্দি অনুষ্ঠান, তখন তো জোর কদমে সবাই আসবে। আর সকালে অঙ্কিতার মামার বাড়ি থেকেও কিছুজন আসবে, তো সব মিলিয়ে একটা দুর্দান্ত ব্যাপার হতে চলেছে। আমিও একটু আনাজ টানাজ কেটেছি। আর কুন্তলা আজকে বাড়ি চলে গেছে, কালকে বাবা আসবে, বাবা আসতেও পারে, কি জানি, মায়েরও কাজ আছে, দেখা যাক কি হয়। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। নেক্সট ইন্টারেস্টিং ব্লগ দেখার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর অবশ্যই লাইক করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও সমস্ত তোমাদের কেমন লাগছে না লাগছে। তো আজকের মতো tata, bye bye, good night, see you.